আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার হচ্ছে ড্রাইভিংয়ের যে লাইসেন্স পাওয়ার ব্যাপারটা, ওইটা নিয়ে কথা বলবো। যারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে জন্য ইচ্ছুক তারা তারা আমার এই ভিডিওটা দেখলে অনেক বেশি উপকৃত হবা। আমি কিন্তু এক মাসের একটা কোর্স করেছিলাম, সেটা হচ্ছে যুব উন্নয়নে। আর এই যুব উন্নয়নটা হচ্ছে গিয়ে ব্যাংক টাউনের হচ্ছে মানব সম্পদ, মানে যুব উন্নয়নের আন্ডারে মানব সম্পদ থেকে আমরা হচ্ছে এই এক মাসের কোর্সটা করেছিলাম। এইটার মধ্যে হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পর্যন্ত কিন্তু ক্লাস হতো।
চারটা
তো এখানে কিন্তু ড্রাইভিং শেখানো হয়।
এখানে
প্রথমে কিন্তু তোমরা এই ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রথমে অ্যাপ্লাই করবা। তো এই অ্যাপ্লাই করার জন্য কিন্তু যুব যে ইয়ুথ ডট কম ওখানে গিয়ে তারপরে দেখতে হবে যে সার্কুলার দিয়েছে কিনা। তো সার্কুলার দিলে প্রথমে যানবাহন চালনা এই প্রশিক্ষণটা ওইখানে পেয়ে যাবা। তো ওইখানে ঢুকে তোমরা দেখবা যে কবে এটার সার্কুলার দেয়। তো এই সার্কুলারটা দিলেই কিন্তু অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করে ওইখানে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এক্স্যাক্টলি এটা হচ্ছে গিয়ে ব্যাংক টাউনের অপোজিট সাইডে হচ্ছে মানব সম্পদ আছে, ওইটার মধ্যে গিয়েই বললেই হবে যে আমরা হচ্ছে ড্রাইভিংয়ের জন্য এসেছি, তো এই ফর্মটা কোথায় ফিল আপ করে দিব, তো ওরাই কিন্তু বলে দিবে। তারপর ওখানে গিয়ে ফর্মটা ফিল আপ করে দিয়ে দিয়ে আসলে কিন্তু তোমাদেরকে একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী তোমরা মোহাম্মদপুরে গিয়ে একদিন এক্সাম দিয়ে আসবা। তো ওই এক্সামের মধ্যে ডিডি স্যার এক্সামটা নেয় যে তোমরা আসলে কিসের জন্য এই প্রশিক্ষণটা নিতে চাও। তো তখন তোমাদের বলতে হবে কনফিডেন্টলি যে এই জিনিসটা আমরা এই প্রোফেসনাল ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আমাদের জীবনে কোনো একটা কাজে লাগাবো। আমি এখন পড়াশোনা শেষ করে বেকার বসে আছি, তো আমি এই কাজটা করে কোনো একটা প্রফেশনাল কাজে লাগাবো, এই জিনিসটা তোমাদের কনফিডেন্টলি বলতে হবে। তো তারপরে কিন্তু তোমরা এই কোর্সটা করতে পারবা। তারপরে এক মাসের যে কোর্স, এই কোর্সের মধ্যে তোমরা সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত ক্লাস করবা।
চার।
তো এখানে কিন্তু শিফট অনুযায়ী তোমাদেরকে লাঞ্চের একটা বিরতিও দেওয়া হবে। তো এরপরে তোমরা এখানে ড্রাইভিং শিখবা। এটা মানব সম্পদের মধ্যেই কিন্তু রাস্তা আছে, ওখানে প্রাইভেট কার নিয়ে স্যাররা কিন্তু এটা প্রশিক্ষণটা দেয় হাতে কলমে। এরপরে এটাতে সরকার কিন্তু দুইশো টাকা করে মাসে দেয়, মানে হচ্ছে হাত খরচ, মানে ডেইলি হাত খরচ। তো তোমার এক মাসের মধ্যে এখানে তোমার ছয় হাজার টাকার মতো হয়। আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বাবদ তারা দেয় হচ্ছে পাঁচ হাজার টাকা। তো এখান থেকে কাটছিট করে আর কি তোমরা কিছু টাকাও পাবা। এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ইকোরিয়া যাওয়ার সময় ভিডিও করেছিলাম। আমরা হচ্ছে ড্রাইভিং পরীক্ষা দিতে যাচ্ছিলাম। এই তো যখন প্রায় ড্রাইভিং পরীক্ষা দিতে যাচ্ছিলাম তখন আমরা অনেক অনেক টেনশন করতেছিলাম, বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি এত চিন্তা করতেছো কেন, আমরা তো স্যারদের মাধ্যমেই যাচ্ছি, সো আমাদের এত প্রবলেম হবে না, এত প্যারা হবে না। তো আমি তো বই খাতা নিয়ে একদম পড়াশোনা করতে করতে পাগল হয়ে যাইতেছিলাম, আর আমার সাথে যারা ছিল ওরাও ভালোই পড়াশোনা করতেছিল।
তো এই যে রাস্তাটা দেখতেছো, এই রাস্তাটা একটু খারাপ ছিল, কিন্তু এর পরে যে রাস্তাটা এইটা অনেক জোস ছিল। আমরা কিন্তু ইকোরিয়া যাওয়ার সময় দশটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, এই জন্য আমরা অনেক সকাল সকাল রওনা করে ফেলছিলাম। আসলে আমরা এত সকালেই চলে গেছিলাম, গিয়ে দেখি যে কোনো কিছুই খুলে নাই, কিছুই হয় নাই। আর এর মধ্যে হচ্ছে আমার একটা ঝামেলা হয়েছিল, আমি একটা সিম কিনছিলাম, আর এই সিমটা হচ্ছে পোস্টপেইড সিম। কারণ আমি চিন্তা করেছিলাম যে একটা দামি সিম কিনি যেন ভালো হয়, সব সুযোগ সুবিধা পাই। তো দামি সিম কিনতে যেই আমি ধরাটা খেয়েছি মূলত। তো বাংলালিংকে যখন আমি প্রসপেক্ট সিমটা কিনেছি, তো এটার মধ্যে টাকা না ভরলেও আমি না কয়েকদিন অনেক কথা বলতে পারতেছিলাম। তো এখানে আবার একটা লিমিট আছে, তো ওই লিমিটটা শেষ হয়ে গেলে ওরা কি করে, আউটগোয়িং কল এটা বন্ধ করে দেয়। তো আমি কি করছিলাম, কথা বলতে বলতে ওই লিমিটটা ক্রস করে ফেলছিলাম। যখন প্রসপেক্ট সিমটা কিনেছি তখন আমি চারশো মিনিট আর হচ্ছে গিয়ে পনেরো জিবি ইন্টারনেট ফ্রি ফ্রি পাইছিলাম। তো এগুলা চালাইতে চালাইতে আর এই চারশো মিনিট ফুরিয়ে আমি এক্সট্রা আরও টাকা খরচ করে ফেলছিলাম। তো ওরা আবার কি করে, ইমার্জেন্সি দেয়, কিন্তু ইমার্জেন্সি যে দিচ্ছে এটা আমি জানতামই না, এটা আসলে প্রসপেক্ট সিমের নিয়ম, সেটা আমি জানতামই না। তো এখানে যখন ইকোরিয়াতে
আসি, আর হচ্ছে এখানে কিন্তু তোমার যেই সিমটা দিয়ে তুমি হচ্ছে লার্নার করবা সেই সিমটা মাস্ট বি ওপেন থাকতে হবে। তো আমি এখানে এসে দেখি যে আমার সিমটা একদম ওপেন হচ্ছে না। তো এত সকালবেলা এসেছি, কোনো দোকানপাটও খোলা ছিল না, আর আমাদের এক্সাম কিন্তু দশটায়। এমন এমন জিনিস, মানে আমার কোনো কাস্টমার কেয়ার বা কোনো কিছুই খোলা ছিল না। তারপরে আমি কি করব বুঝতেছিলাম না। পরে আমি ইকুরিয়ার মধ্যে যখন ঢুকেছি, ঢোকার পরে হচ্ছে ছবি তুলছি। আমাদের ছবি তোলার সময় কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেয়। যখনই তোমার ফিঙ্গারপ্রিন্ট নিবে তখনই তোমার ফোনে সেই ভেরিফিকেশন কোডটা আসবে ওই নাম্বারে যেটা দিয়ে তুমি লার্নার করেছো। তো যখন আমি লার্নারটা করার পরে এই নাম্বারটা ওপেন হচ্ছিল না, তো আমার মেসেজটাও আসতেছিল না। তো তখন আমি কি করব আমি বুঝতেছিলাম না, কারণ হচ্ছে গিয়ে আমার ফোনটা তো কোনোভাবেই ওপেন হচ্ছে না, মানে আমার ফোনের যে সিমটা সেটা অন্য সিম ওপেন থাকলেও তো কোনো লাভ নাই, ঠিক আছে। তো এতে করে কি হয়েছে, আমি তো নার্ভাস হয়ে গেছি। তারপর কি করলাম, একটা কাস্টমার কেয়ারে ফোন দিলাম, কারণ ওই টাইমে তো কোনো কাস্টমার কেয়ার দোকানে খোলা নাই, তার জন্য আমি ফোন দিছি। ফোনে বলতেছিলাম যে আমার এই এই অবস্থা, কি করব। পরে বলতেছে আপু আপনার তো এরকম দুইশো টাকার মতো লিমিট ক্রস করে ফেলছেন, এখন আপনার দুইশো টাকা লোড করেন, তারপরে আপনার সিমটা ওপেন হবে। তারপরে সত্যি সত্যি আমি আবার দুইশো টাকা লোড করলাম। লোড করার পরে সাথে সাথে আমার সিমটা আবার ওপেন হয়ে গেছে। তারপরে তো আমরা সুন্দর আমার কাজগুলি করতে পারছি। তো এই দিকগুলা তোমরা খেয়াল রাখবা। আর এই হচ্ছে কি আমরা রেস্টুরেন্টে গিয়ে সকালবেলায় খাচ্ছিলাম, রেস্টুরেন্ট তো না মানে হোটেলে গিয়ে। তো এই যে ইকুরিয়ার সামনে এই ব্রিজটা, এই ব্রিজটা দেখে তোমরা ইকুরিয়াটা চিনতে পারবা। আমরা কিন্তু ঢাকার ভেতর থেকে আসি না, আমরা কিন্তু একদমই গ্রামের ভেতর থেকে এসেছি, হেমায়েতপুর থেকে। সেখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে একদমই ইকুরিয়ার কাছাকাছি চলে আসছিলাম। তো এখান থেকে একটা রিক্সায় করে তারপরে আমরা হচ্ছে এই ইকুরিয়ার সামনে এসেছিলাম। এই যে এখানে আমরা পরীক্ষা দিয়েছিলাম, আর পরীক্ষার আগে এই যে আমরা পড়তেছি সবাই, এমন একটা ভাব যে আমরা যেন এসএসসি পরীক্ষা দিব। আর কিছু মানুষ হচ্ছে গেমস খেলতেছিল। তো এটা নিয়ে আমার একটা ফানি ভিডিও বানানোর ইচ্ছা ছিল যে আমরা পরীক্ষার সময় কয়েকজন দেখো কিভাবে গেমস খেলতেছে। এই যে এই যে সেই গেমস আলাগুলা, এরা গেমস খেলতেছে আর আমরা কিন্তু ঠিকই পড়তেছি। তো আসলে ওরা চিন্তা করতেছিল আমরা কেনই বা পড়বো, কারণ আমরা তো হচ্ছে গিয়ে একটা ট্রিক্সের মাধ্যমে আসছি। আসলে ট্রিক্সটা এই যে এখানে কিছু মানুষকে কিছু টাকা খাওয়াইতে হয়, তো সেই টাকা খাওয়াইলে কিন্তু তুমি লাইসেন্সটা সুন্দর মতো পাবা। আর তাহলে দিন শেষে তুমি দেখবা তুমি হচ্ছে পরীক্ষায় পাশ করে আসছো, কিন্তু বাসায় এসে দেখবা তোমার রেজাল্ট এসে পড়ছে ফেল। রেজাল্টটা কিন্তু চলে আসে বাসায় আসতে আসতেই। আমরা যখন ইকুরিয়া থেকে বাসায় ব্যাক করছি, বাসায় এসেই দুই ঘন্টা পরে দেখি কি রেজাল্ট চলে আসছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে ইকুরিয়া থেকে আসার সময় আমি কিছু কিছু জায়গায় অনেক সুন্দর সুন্দর প্লেস পেয়েছি, তো ওগুলো একটু ভিডিও করেছিলাম। আর এই জায়গাগুলোতে আসলে ঘুরতে গেলেও অনেক মজা লাগবে যখন বাইক দিয়ে ঘুরবে কেউ। তো আমার এই ব্রিজটাও অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমরা কিন্তু ভালোই ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, কারণ এটা একদমই অনেক সুন্দর একটা প্লেস। আর এই পাশটায় হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ, আর মুন্সিগঞ্জের সবাই কিন্তু আমাদের সাথে ছিল, ওরা কিন্তু আমাদের সাথে পরীক্ষা দিয়েছে। আর আমরা এখানে এমন একটা সার্কেল হয়ে গেছিলাম, একটা বন্ধুত্বপূর্ণ সার্কেল। মানে এক মাসের মধ্যে আমরা যে এত বন্ধুসুলভ আচরণ বা আমরা এত বন্ধুত্ব হয়ে যাবে আমাদের মধ্যে, এটা আমরা বুঝি নাই। কিন্তু আমাদের ব্যাচের সব ব্যাচমেটটা অনেক বেশি ভালো ছিল। তোমরা যারা যারা এই ব্লগটা দেখবা তারা সবাই আমাকে মনে করবা, যারা যারা আমার ব্যাচে ছিলা। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স বাবদ যদি কোনো প্রবলেম থাকে কারো, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, তাহলে কিন্তু আমি সেই রিপ্লাই দিব আর তোমরা সব কিছু জানতে পারবা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এই যে দেখো আমরা ড্রাইভিং করতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।